না, তুমি যে কি করেছো পোস্টারটা?
এই যে আমার বাবুর আজকে জন্মদিন, তোমরা সবাই ওকে উইশ করো। ক্যামেরাটা অন করতে পারিনি, ও ফুট করে চলে আসলো, আমাকেও নমস্কার করলো আর ওর পিসাকেও নমস্কার করলো। তাই ওকে আমি বলছিলাম, কি রে তুই আছিস তো আমার বালক, মানে মা সন্তোষীর বালক, বাচ্চা ছেলে।
আমি বাচ্চা না।
ও বাচ্চা না, ও বড়। তাহলে বড়, আমার বাবা বড়, বড় বাবা। ঠিক আছে, ঘেমে গেছিস তো?
হ্যাঁ।
এইটুকুনি উঠতে ঘেমে গেছিস?
মন্দিরটা হচ্ছে, ওখানে পুজো দিয়ে আসলে।
পুজো দিয়ে আসলে আমরা কালকে গেছিলাম। শুভ rathyatra. আজকে আমাদের এখানে বিশাল অনুষ্ঠান, যতটা পারি শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো চলে আসলাম মন্দিরে। দাঁড়াও, এই ভদ্রলোকটার সামনে দাঁড়ানো, ওনাদেরই মেম্বার, ওনাকে সরতেও বলতে পারছি না। এদিকে কর্তামশাইয়ের হাতে ক্যামেরা। দেখো কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা, পুরো জগন্নাথকে 56 ভোগ দেওয়া হয়েছে জানো। কি অপূর্ব দৃশ্য দেখো, যেন পুরীর jagannath নেমে এসেছে আমার বাড়ির সামনে। এরকম ভাবা যায়? আমার যে কি খুশি এই দিনটায়, কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
ভরে যাচ্ছে, কি সুন্দর
সাজিয়েছে দেখো জগন্নাথকে, মন্দিরটাও সাজিয়েছে, মন্দির প্রাঙ্গণটা সাজিয়েছে। তোমরা ভোগ দর্শন করো আগে সবাই মিলে, তারপর আমি বলছি আস্তে আস্তে। দেখো পাশে একটা ছোট্ট রথ আছে, এই রথটাই আবার বিকেলে বেরিয়েছিল। কি নেই ভোগে, মালপোয়া থেকে তালের বড়া থেকে একদম কচুর শাক থেকে যা যা জগন্নাথের পছন্দ সব। দেখো পাশে যে ছোট্ট মন্দিরটা, এই ছোট্ট মন্দিরে বড় ঠাকুর, মা কালী আর হনুমানজি। তোমাদের কালকে দেখিয়েছিলাম, তখন ঠাকুর ঠাকুর আনা হয়নি এখানে। দেখো এই পুজো দিতে কত দূরে যেতে হয় আমাদের, দুটো গাড়ি রাস্তা পেরিয়ে। আর দেখো এখন ঘরের সামনে। বলে না, মন থেকে যদি মানে ডাকা যায় না গো, সে ঠাকুর তোমার ঘরের সামনেই চলে আসে। মন থেকে যদি ডাকা যায়, ঠাকুর তোমার সামনেই চলে আসে। ভক্তের জন্যই ভগবান, কথাতেই তো আছে তাই না, যে ভক্তের জন্যই ভগবান। আরতি হচ্ছে, কদিন ধরে এই কীর্তন হচ্ছিল আমার ভিডিওতে, যার জন্য ভয়েস মিউট করে করে দিচ্ছিলাম। অনেক পুজো পড়েছে দেখো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মনটা ভরে গেছে আমার এই দিনটা, খুব ভালো গেছে। বাবা ভোলানাথ পাশে, বাবা ভোলানাথকেও প্রতিষ্ঠা করা হলো। আমরা না আগে ওই নীলষষ্ঠীর পুজো দিতে যেতাম, আমি তো ঘরে আমার ঠাকুর আছে, এই পাশের বাড়িতে একটা ওদের প্রতিষ্ঠা করা ঋষি, ওই বাড়িতে পুজো দিতে হতো। আর এখন দেখো এই মন্দিরে, মন্দিরটা তো বাড়ির কাছাকাছি, কোনো গাড়ি রাস্তা নেই, কিচ্ছু নেই। দেখো কত লোক, দুপুরে সবাই প্রসাদ পেয়েছে এখানে, সন্ধ্যাবেলাও প্রসাদ পেয়েছে। কদিন ধরেই হচ্ছে উৎসব। আমাদের এখানে সিস্টেমটা না খুব ভালো, খুব ভালো। দুর্গাপুজোতে একবার মাত্র চাঁদা নেয়, জানো তো? একবার মাত্র চাঁদা নিয়ে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, আর কিন্তু বারবার চাঁদা দেয় না। আর শুধুমাত্র ওই নবমী অষ্টমীতে, অষ্টমীর দিন দুপুরবেলায় সবাই একসঙ্গে প্রসাদ নেয়, নিরামিষই অবশ্য, যেমন পোলাও, আলুর দম এই ধরনের। দেখো বিকেলবেলা এখানে দেখো সেই রথটা বেরিয়েছে, ছোট্ট রথটা। আর বড় রথ বেরিয়েছিল গো, সেটা আমি না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো। তখন আমি গাড়িতে ছিলাম, গাড়ির কাজটাও নামানো যেত না, গাড়ির কাজটা ছিল ঘষা, গাড়ির ভেতর থেকেও যে তুলবো তার উপায় নেই। মানে ভেতর থেকে বাইরেটা দেখা যায় ঝাপসা, অতটা পরিষ্কার না, সেরকম ভালো দেখা গেলেও আমি তুলতাম। সে কি বিরল দৃশ্য গো, সব এক শাড়ি পরা, এক ইয়ে পরা, যেরকম পুরীতে হয় না, সে রাস্তা ঝাড় দিতে দিতে যায়, সেখান থেকে জগন্নাথের গাড়ি আসছে, ঠিক সেরকমই। আর এখানেও দেখো, এখানে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। আমি একটু রথও টেনেছি, কিন্তু সেই সময় ক্যামেরা ধরার কেউ ছিল না গো। এই দেখো জগন্নাথ, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা। পরে আর একটা ধামাকা ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা।